নাও,
হুম
এগুলোর নাম হলো দুম্বা, তাই তো?
হুম।
তো এখানে ক পিস আছে? 7 পিস।
7 পিস আছে।
আচ্ছা আচ্ছা, সেলের জন্য থাকবে নাকি?
এটা ধরো, হ্যাঁ সেলের জন্য থাকবে।
আচ্ছা, কোনটা সেলের জন্য থাকবে?
এই বড়টা সেল করে দেবো এবার।
এই বড়টা সেল করবে, দেখে নাও তোমরা, যাদের যাদের পছন্দ হবে তাদের নাম্বারে কল করে নেবে।
এটা 4 দাঁত হয়েছে সবে। এটা 4 দাঁত হয়েছে, 4 দাঁত।
এটা কত? 4 দাঁত। তো যাই হোক, আমি জানি না এটা, আর সাইজ দেখে নাও তোমরা। এটা ছেলে নাকি?
হুম।
ছেলে,
এটা 95 কিলো ওয়েট হবে এখন।
চারটে ছেলে, এর মধ্যে চারটে ছেলে।
95 কিলো ওয়েট হবে। দেখে নাও গেট আপটা দেখে নাও।
দেখো পিছনে পাটটা, হ্যাঁ পাটটা,
মেন এগুলো, তাই তো? মেন হলো পেছন। হ্যাঁ, এই যে কতটা বিগ সাইজ দেখে নাও। যাদের প্রয়োজন পড়বে তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে।
এগুলো দেখো। এটা মেয়ে,
আর এখানে এটা মেয়ে আছে,
এটাও মেয়ে, দুটো মেয়ে।
এটা মেয়ে।
এটা মেয়ে আছে, এটাও মেয়ে, তাই তো?
এটা বাচ্চা দেবে ধরো, এটা ধরো 15 দিন পরে বাচ্চা দেবে।
এটাও মেয়ে আছে।
এটা 15 দিন পরে বাচ্চা দেবে।
এটা কি সেল থাকবে?
না না, এটা বাচ্চা দেবে, বাচ্চা দেওয়ার পরে বিক্রি করবে এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে সেল করবে দাদা।
হুম হুম হুম।
কন্টাকে থাকলে তোমরা পরে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সেল করবো ওইটা।
এটা ছেলে মনে হয় না?
না না, এটা বাচ্চা, এটা হ্যাঁ, এটাও ছোট বাচ্চা।
এটা বাচ্চা আছে, এটাও তো ছেলে।
এটা 4.5 মাস 5 মাস বয়স হয়েছে,
দেখে নাও।
এটা ছেলে, এটা ছেলে।
বুঝতে পারলে? এটা দেখো, এটা দেখো, এটাও ছেলে, নতুন বাচ্চা।
হ্যাঁ, এটা দেখে নাও, এটা দেখে নাও তোমরা,
হাত ছাড়ে, হাত ছাড়, ছাড়ে দে তুই, হাত ছাড়ে দে তুই,
কোয়ালিটিটা দেখো,
কথা
এমনি।
অনেক সুন্দর কোয়ালিটি।
এই দেখো,
দেখো সাইজটা দেখো,
এই নোংরা হয়ে গেছে, চান করানো হয় না অনেকদিন।
চোখগুলো লাল লাল নাকি?
না না,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এক।
এটা মেয়ে,
আবার বাচ্চা হবে নাকি?
এটা বিক্রি করবো, এটা বাচ্চা।
এটাও বিক্রি করবে, এটাও বিক্রি করবে, এটার বাচ্চা। এগুলো দা কেমন বাজেটের মধ্যে আসবে?
এ ধরো 70,000 টাকা আসবে এটা ছোটটা।
70,000।
হ্যাঁ, আর এটা 1 লাখ।
আচ্ছা আচ্ছা, ওই বড়টা হলো 1 লাখ পড়বে।